চন্দ্রমল্লিকা ফুলের টব সুচিত্রার বারান্দায় আছে। এখানটায় পছন্দের মোট 7 রঙের ফুলের টব আছে। সূর্যমুখী ফুলটা মাসখানেক ধরে কড়া রোদের তাপে মরামুখো করে রেখেছিল, মুষড়ে ছিল অনেকটাই। নিয়মিত পানির স্পর্শে থেকেও আধমরা। অথচ গতকাল মিনিট দুয়েক ঝিরঝির বৃষ্টির পরশ পেতেই কেমন প্রাণোচ্ছল হয়ে উঠেছে আজ। হাঁটু ভেঙে বসে সুচিত্রা নরম হাতে ছুঁয়ে দেখছিল ফুলগুলো। বারান্দায় তার ভাঙাচোরা চেয়ার পাতা, ছোট একটা টেবিলও আছে। দুটোতেই সুচিত্রা নিজের হাতে রং করেছিল, ফুল এঁকেছিল 3 বছর আগে। রংটা মুছে গিয়েছে অনেকটাই। এখানে পড়তে, চা খেতে তার খুব ভালো লাগে। বেঁচে থাকতে আজমল সাহেব এসে বসতেন নাতনির পছন্দের বারান্দায়, বই পড়তেন, চা খেতেন পালাক্রমে। বৃদ্ধ ফুলও বেশ ভালোবাসতেন, ভালোবাসতেন নিজের হাতে বড় করা সবচেয়ে সুন্দর ফুল সুচিত্রাকে। আদর করে মাঝে মধ্যে সুচরিতাও ডাকতেন। নিজের পছন্দ অপছন্দ সবই সুচিত্রার মধ্যে রেখে গিয়েছেন। পড়ন্ত বিকেলের মিষ্টি রোদ এসে ভিড়েছে সুচিত্রার কাঠের বারান্দায়। পাখি এসে বসেছে কাঠের রেলিংয়ের ওপর, কিচিরমিচির করছে। মৃদু বাতাস এখন আর তেমন ঠান্ডা লাগছে না, আরামদায়ক অনুভূতি দিচ্ছে। এ সময়ে দরজায় কর্কশ শব্দের 4টে করাঘাত পড়ল। এত জোরসে বেপরোয়া ভঙ্গিতে একজনই এই দরজা পেটায়, রিমঝিম। মাঝে মধ্যে এমন করে মেয়েটা, তবে ওর করাঘাতটুকুই করে, প্রত্যুত্তরে তার অনুমতি ধার ধারে না। হুড়মুড়িয়ে এসে দাঁড়ায় বারান্দায়। চোখ মুখ উজ্জ্বল ওর, চিকচিক করা আনন্দিত চোখ দুটো পিটপিট করে বলল, আপা রেডি হন, ভাইজান নিয়া যাইব আমাকো মেলায়। সুচিত্রা জানত এমনই হবে। উদাস ভঙ্গিতে উঠে দাঁড়ালো। ফুল গাছের মগডালে একটা চমৎকার পাখি দেখা যাচ্ছে। এমন পাখি সুচিত্রা আগে কখনো দেখেনি। মুগ্ধ নয়নে সেদিকে চেয়ে না ফিরেই শুধালো, ও কিভাবে জানলো? রিমঝিম চোরের মতো হাপিত্যেশ করে উঠল, আপনি একা যাইবেন? আপনারে নিয়ে একা বাড়ানোর সাহস আমার হয় না, তাই ভাইজান রে। সুচিত্রা দীর্ঘশ্বাস ফেলল, ফিরে তাকিয়ে জিজ্ঞাসাবাদ চালালো, আমি যেতে চেয়েছিলাম? রিমঝিম যেন কাঁচা করলা খেয়ে নিয়েছে, মুখটা ভোতা করে ফেলে মুহূর্তেই। বিমর্ষ চিত্তে চেয়ে রইল অপলক। কান্নার ধকলে যেন কথা বলতে পারছে না, এমন ভাঙা সুরে বলল, আমি শুধু একটু ঘুরবারই তো চাই, কিন্তু কেউ নাই এই অভাগিনীরে একটু নেবার মতো। থাক আপা, যাওন লাগবো না। রিমঝিম গটগট কদমে বেরিয়ে গেল। হু হু শব্দ তুলতে ভুলল না। যাওয়ার সময় দরজায় ব্যথা পাবার একটা চমৎকার স্টেপও করে গেল। দুর্দান্ত অভিনয়। এই অভিনয় নিয়ে ও চমৎকার অভিনেত্রী হবার সক্ষমতা রাখছে। সবটাই মেয়েটার অভিনয় জেনেও সুচিত্রা শাড়ি পরিবর্তন করল। আলমারি ভর্তি বাহারি রঙের শাড়ি, কিছু শাড়ি ভীষণ দামি, সেই সব সুচিত্রা উঠিয়ে রেখেছে আলমারিতে। এই শাড়িগুলো আফজাল শেখের কিনে আনা।
ভদ্রলোক শহরে গেলেই সুচিত্রার জন্য নিত্য নতুন শাড়ি কিনে ফিরতেন। আগামী 10 বছরেও সুচিত্রার শাড়ির প্রয়োজন হবে না। পরনের শাড়িটা পরিবর্তন করতে সুচিত্রার 5 মিনিটেরও প্রয়োজন হয়নি। কুচি দিয়ে শাড়ি পরতে সর্বোচ্চ 3 মিনিট লাগে। বুঝদার হওয়ার পর থেকেই সে শাড়ি পরা মেয়ে মানুষ। অভ্যস্ত ভঙ্গিতে পরিবর্তিত শাড়িটা ভাঁজ করে রেখে দিয়ে চুলের বেনুনিটা নতুনভাবে করে নিয়েছে। হাতঘড়িটা পরতে নিয়ে মুখটা আনমনেই দেখে নিল আয়নায়। রোদের ছোঁয়ায় সুশ্রী মুখখানা বড্ড উদাস। বিচলিত হাতে চোখে একটু কাজল ছোঁয়াতে গিয়েও শেষমেশ ছোঁয়ালো না। কেমন এক লাজ এসে ভিড় জমালো হৃদয়ের আনাচে কানাচে। কাঁধ ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়ল দ্রুত কদমে। বসার ঘরে শুদ্ধ সাহেব টেলিভিশন দেখছেন। বিটিভিতে একটি প্রোগ্রাম হচ্ছে মুক্তিযুদ্ধের সময় নিয়ে। মন দিয়ে তা দেখছেন তিনি। সুচিত্রাকে দেখেই তিনি আনন্দের সহিত বললেন, মামনি, তোমরা নাকি পিঠা উৎসবের মেলায় যাচ্ছ? সুচিত্রা কোনো এক কারণে আজকাল শুদ্ধ সাহেবের স্নেহময় দৃষ্টিতে দৃষ্টি রাখতে পারে না। বারবার মনে হয় সে যেন বেইমানি করছে নিজের মামার অফুরন্ত ভালোবাসার সাথে। জবাবে ছোট্ট করে বলল, জি মামা। যাও যাও, ঘুরে আসো, সারাদিন ঘরেই থাকো বলেই একটু বেড়াতে যাও না। তাড়াহুড়ো করে ফেরার দরকার নেই, সময় নিয়ে ঘুরে এসো। হামজা তো আছেই সাথে, বক্সিংয়ে বেশ ভালো ও। কেউ বিরক্ত টিরক্ত করলে দু চার ঘুষি বসিয়ে দেবে। 4-5 জনকে ও একাই ম্যানেজ করে ফেলতে পারবে। ওই যে মসজিদের সামনের গলির মনসুর আলীর বাপ, ও তো ক্যারেটে জানতো। উনি হচ্ছেন হামজার ক্ষণিকের শিক্ষক, মারামারি শিখিয়েছিলেন। বাবাই ওকে নিয়ে যেতেন, আবার ফিরে নিয়ে আসতেন সঙ্গে করে। সেবার কি হলো বলো তো? শুদ্ধ সাহেব হামজার ছোটবেলার একটা ঘটনা বলতে যেতে থাকলেন অবিরত। সুচিত্রা হতবিহ্বল হলো না। একই কাহিনী মামার মুখে থেকে তার অগুন্তবার শোনা হয়ে গিয়েছে ইতোমধ্যে। রিমঝিম কামিজ পরেছে, দুটো বিনুনি গেঁথেছে লাল ফিতে দিয়ে। কালো রঙের নতুন চপ্পল জোড়া পরে এসে দাঁড়িয়েছে সুচিত্রার পাশে। মুখে মধুর হাসি। তাড়া দিয়ে বলল, আপা চলেন চলেন, দেরি হইতেছে। সুচিত্রা আর চোখে দুয়ার পানে চাইল। অদূরে হামজা দাঁড়িয়ে আছে। গাঢ় নীল রঙের পাঞ্জাবি পরেছে জিন্সের সাথে, হাত দুটো গুটিয়ে রাখা, চোখে সানগ্লাস, ফোনে কথা বলছে। ফ্লিপ ফ্লপ ফোনটা ওর হাতে দারুণ মানিয়েছে। এলোমেলো উস্কো খুস্কো চুলগুলো মৃদু বাতাসে উঠছে। রোদ এসে ছুঁয়েছে মুখ। সুচিত্রা চাপা স্বরে বলল, আসি মামা। এসো মামনি, এসো। সাবধানে গিয়ে আবার সাবধানে ফিরে এসো। হামজা চোখে কালো সানগ্লাসটা সুচিত্রার পছন্দের। সে নিজে 3 বছর আগে আজমোল্লা মার্কেট থেকে কিনে এনেছিল আজমল শেখের জন্য। নাতনির কেনা সানগ্লাসটা ভদ্রলোক পরতেন নিয়মমাফিক।
তিনি মারা যাওয়ার পর থেকে সেটা হামজা পড়ে। আফজাল শেখের অনেক কিছুই হামজার কাছে আছে, ব্যবহার করে মাঝে মধ্যে। আপাতত ওর দু হাত কৌশলে ধরে রেখেছে হুইল। গাড়িটা ভয়ঙ্কর এক জ্যামে ফেসেছে। বাস, ভ্যান, রিকশা, বেবি ট্যাক্সি দিয়ে বড় সড়কটি জ্যামে একটুখানি হয়ে যাচ্ছে। এই লম্বা জ্যাম ঠেলেঠুলে কবে পৌঁছাবে পিঠা উৎসবের মেলায় কে জানে। সুচিত্রা হাপুস নয়নে বাইরে চেয়ে আছে। ঘোরাফেরা তার খুব কম করা হয়, হয়ই না বলা যায়। যখন একবার বেরোয় তখন সে মুগ্ধ চোখে জগতের সৌন্দর্য দেখতে থাকে। ধুলোবালির সাথে শহরে পথঘাট জীবনের অত্যন্ত ব্যস্ত মানুষ দেখতে তার ভালোই লাগে। রিমঝিম পেছনে বসেছে। জানালার কাচ নামিয়ে মেয়েটা দিব্যি মাথা বের করে চারপাশ দেখে যাচ্ছে। কিছু একটাই মুগ্ধ হচ্ছিল তো কিছু একটাই বিরক্ত। তারপর মিনিট কয়েক আগেই ঘুমিয়ে পড়েছে। গাড়িতে ওঠার 10 মিনিটের মাথায় ও ঘুমিয়ে পড়তে ওস্তাদ। সুচিত্রা একবার জিজ্ঞেস করেছিল আগ্রহ নিয়ে, গাড়ির সাথে তোর ঘুমের ব্যাপারটা কি? জবাবে সরল স্বীকারোক্তি ছিল মেয়েটার, গাড়ি কি সুন্দর দোলে আর বাতাস আসে, আরাম লাগে, আমার ঘুমও পায় আপা। এমন প্রত্যুত্তরে বেশ হেসেছিল সুচিত্রা। আর চোখে রিমঝিমকে পুনরায় দেখতে গিয়ে দৃষ্টি গেল তার অদূরে। মূল রাস্তার এক কোণে একজন মাঝবয়সী হ্যাংলাপাতলা ভদ্রলোক ক্রেতাদের সঙ্গে পাখি নিয়ে দাম দর করছেন। চারজন ক্রেতা ভিড় জমিয়েছে ভদ্রলোককে কেন্দ্র করে। দুজন যুবতী দুটো পাখি কিনে চলে যাচ্ছে, বাকি দুজন এখনও দরদাম করতে ব্যস্ত। সুচিত্রা মুগ্ধ নয়নে পরিপূর্ণ দৃষ্টি কেমন মুহূর্তে বিচলিত হয়ে উঠল। মুগ্ধতায় ঢেকে গেল নিষ্ঠুরতম এই কাণ্ড। একাগ্রভাবে দেখছে অদূরে খাঁচায় বন্দিনী পাখিগুলোকে। ছটফট করছে পাখিগুলো। এই দৃশ্য বড্ড অসহায় লাগছে সুচিত্রার। পাখি সে খুব পছন্দ করে। তার মনে হয় পাখি মুক্ত জিনিস, এদের এভাবে আটকে রেখে অত্যাচার করা কোনো সভ্য কাজ নয়। এমন মায়াবী মুখ পাখিগুলো এভাবে খাঁচায় নয়, মুক্ত আকাশে থাকার কথা, ডানা ঝাপটে উড়ে বেড়ানোর কথা। ওর এই মুক্ত আকাশে উড়বে, ঘুরবে আর কিচিরমিচির করবে। এই তো প্রকৃতির সৌন্দর্য। কি নিষ্ঠুরভাবে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে, কিন্তু তাতে যে কিছু করার নেই এই সুচিত্রার। এমন হয়ে আসছে, হচ্ছে এবং হবে। বিষণ্ণতায় জর্জরিত সে শুনতে পেল হামজার থমথমে কণ্ঠের প্রশ্ন, কি হয়েছে? সুচিত্রা আনমনে হয়ে বলল, কিছু না। হামজা দীর্ঘশ্বাস ফেলল, পর্যবেক্ষণ করল সুচিত্রার ম্লান মুখখানি। নিশ্চলভাবে চেয়ে রইল নিভু নিভু কাতর চোখের দিকে। উদাস গলায় বিড়বিড় করল, সামান্য বিষয়ে এতটা কষ্ট পাচ্ছেন? এর থেকেও কঠিন ব্যথা তো আমায় দিয়ে যাচ্ছেন, তখন কি মায়া হয় না?
সুচিত্রা সেই বিড়বিড় করে বলা কথাটুকু শুনে ফেলে কিঞ্চিৎ ভরকাল। জিজ্ঞেস করতে মন উতলা হয়ে উঠল, কি ব্যথা দিয়েছি আমি? কখন দিলাম? কিন্তু করা হলো না মনের প্রশ্নটুকু। বরং আনমনে খাঁচাবন্দি পাখিদের দিকে চেয়ে আওড়ালো, এই বোবা প্রাণীগুলো নীরবে কষ্ট পায়। স্বাধীনভাবে আকাশে উড়ে বেড়ানোর পরিবর্তে নিষ্ঠুরভাবে খাঁচায় বন্দী হয়ে আছে। হামজার বুদ্ধিদীপ্ত চোখ জোড়া চঞ্চল হয়ে উঠল। মৃদু নড়ল তার শীর্ণ ওষ্ঠদ্বয়। বিচিত্র হেসে খুলে ফেলল চোখের সানগ্লাসটা। পাখি বিক্রেতার ক্রেতা আর নেই। ভদ্রলোক খাঁচাগুলো গুছিয়ে নিচ্ছিলেন কাঁধে। ড্রাইভিংয়ের পাশের কালো কাচটা নামিয়ে হাতের ইশারায় ওই পাখি বিক্রেতাকে কাছে ডাকল হামজা। ইশারা পেয়ে খাঁচাবন্দি অহরহ পাখি নিয়ে ঝটপট কদমে গাড়ির পাশে এসে দাঁড়ালো পাখি বিক্রেতা। শুকনো কালো মুখে বিনয়ী হেসে শুধালো, সাব কয়ডা লাগবো? হামজা পাখিগুলোকে বিচক্ষণ নজরে রেখে প্রশ্ন করল, প্রতিটা কত করে? এক একটা এক এক দাম সাব। এই যে এইডা টিয়া পাখি, কথা কয়বার পারে। আর এই যে এইডা তোতা পাখি, রং দেখেন সুন্দর না? সাব সীমিত লাভে বিক্রি করি, আল্লাহর কসম। সুচিত্রা আর চোখে হামজার চোখ মুখ দেখে দ্রুত বলল, পাখি নিতে চাচ্ছ? আমি পালব না। হামজা কি শুনেছে সুচিত্রার কথা? কোনো ভাবান্তর দেখালো না, শুধু নিপুণভাবে এক এক জাতের পাখির দরদাম করে যাচ্ছে। মোটে কতগুলো পাখি গুনে নিচ্ছে। সুচিত্রার সুন্দর ভ্রু দুটোর মধ্যিখানে অসহায়ে ভাঁজ পড়ল। আরও কিছু বলবে তার পূর্বেই হামজা আলতো তবে ভারী স্বরে বলে উঠল, আমার ম্যাডামের হাতে একটা করে তুলে দেন। আমার ম্যাডাম, এই ডাকটা হামজার মুখে আজই শোনা। অগত্যা সুচিত্রা ক্ষণিকের জন্য বেকুব বনে গেল। ধরফরিয়ে উঠল ভেতরটা। নতুন এই সম্বোধনে অজান্তেই তা কুণ্ঠিত বোধ করল। অন্যদিকে পাখি বিক্রেতা আশ্চর্য হল। কৌতূহল মেটাতে আর চোখে দুবার চেয়ে নিল সুচিত্রার ভরকানো মুখখানায়। বোকার মতন বাধ্যভাবে মাথা ঝাঁকালো ভদ্রলোক। খাঁচা থেকে একটা হলুদ রঙের ছোট্ট পাখি বের করে এগিয়ে ধরল সুচিত্রার দিকে। সুচিত্রা তখন বোকার মতো হামজার মুখে চেয়ে আছে। সে কিছু বুঝতে পারছে না। হামজা বিচিত্র ভঙ্গিতে জোড়া ভ্রু নাচিয়ে বলল, ধরুন, হাতে নিন। অবুঝের মতো সুচিত্রা দু হাত বাড়িয়ে পাখি দুটো নিল সাবধান ভঙ্গিতে। নরম তুলতুলে পাখিটি জড়িয়ে ধরে আবারও ফিরে তাকালো, আবারও ফিরে পাশে তাকালো। হামজার ছোট মুখে তখন অদ্ভুত দ্যুতি। ওদের খাঁচায় দেখতে কষ্ট পাচ্ছেন, এখন উড়িয়ে দিচ্ছেন না কেন আকাশে? ডানা ঝাপটে উড়ুক, স্বাধীন হোক। সুচিত্রার থমথমে মুখটা কেমন হাঁ হয়ে গেল। আশ্চর্যের সপ্তম পৌঁছে তার হামজার কথাগুলোর মর্ম বুঝতে বেগ পেতে হলো। খানিক সময় নিয়ে বুঝে উঠতে হতবিহ্বল হয়ে পড়ল। অপ্রস্তুত দৃষ্টিতে এদিক ওদিক ফেলে আওড়ালো, এসবের দরকার নেই তো। আশেপাশের লোকজন জড়ো হচ্ছে, যে কোনো সময় জ্যাম ছুটে যেতে পারে। নরম সুরে অনুনয় করল, জ্যাম ছুটে যাবে তো, পাখিটা ছেড়ে দিন। সুচিত্রার সব অন্যরকম অনুভূতি এলোমেলো হয়ে ছড়িয়ে পড়েছে। সুচিত্রার সব অন্যরকম অনুভূতি এলোমেলো হয়ে ছড়িয়ে আছে। সমুদ্রের বেপরোয়া ঢেউয়ের মতো তার বুকের ভেতর উত্তাল উত্তেজনা ঢেউ বয়ে যাচ্ছে। দিশেহারা হয়ে উঠেছে সবকিছু। একদলা আনন্দে কণ্ঠনালী থমকে আছে। ধীরে ধীরে উজ্জ্বল হচ্ছে মুখের গড়ন। এই মুহূর্তের বাঁধভাঙা ভালো লাগার জোয়ার এসে কিভাবে সামলাবে নিজেকে? হাতের অল্প মুঠোয় আবদ্ধ পাখিটি এমন নিষ্পলক নিষ্প্রাণ হয়ে আছে। পাখিটি মাথায় আলগোছে ঠোঁট ছোঁয়ালো সুচিত্রা। ঠোঁটের কোণ প্রসারিত হলো তার। মুহূর্তেই অল্প মুঠো করে রাখা পাখিটি ছেড়ে উড়িয়ে দিল। স্বাধীনতা গিলতে পাখিটি উড়ে গেল দ্রুতগতিতে। ফিরে চাইল না আর। সেকেন্ডের মধ্যেই পাখিটি আর দেখা গেল না। পাখি বিক্রেতার কিংকর্তব্যবিমূঢ় মুখখানা আড়ে আড়ে এক পলক দেখে নিল সুচিত্রা। গাড়ির ডান পাশে কম করে হলেও ৯ জন মানুষ জমেছে। তাদের উৎসুক দৃষ্টির সামনে সুচিত্রার ইতস্তত বোধ হতে লাগল। এলোমেলো এলোমেলো ছন্নছাড়া হয়ে উঠেছে। পাখি বিক্রেতা বিরহে নীল হয়ে গিয়েছে। বেদনায় জর্জরিত হৃদয় লুকিয়ে ফের এগিয়ে এলো আরেকটি পাখি। সুচিত্রা বলল, আর উড়াবো না। হামজা দৃঢ়ভাবে সাবলীল স্বরে বলল, সবগুলো না ওড়ানো অবধি গাড়ি এগোবে না। সুচিত্রা আর কথা বাড়াল না। এই ছেলে অত্যন্ত জেদি আর বেয়াদব, যা বলে তাই করে, শুনে না সুচিত্রার কথা। অগত্যা শাড়ির আঁচল কোমরে গুজে নিল সে। সামনের চুলগুলো কানে গুজে হাত বাড়ালো পুনরায়। মিনিটে চারটে করে পাখি ছেড়ে দিতে থাকল। রিমঝিম ঘুম ভেঙেছে কোলাহলের শব্দে। সে উঠে মুগ্ধ চোখে চুপচাপ দেখে যাচ্ছে। গাড়ির চতুর্দিকে মানুষের ভিড়, সবাই উচ্ছ্বাসে মত্ত, হৈ হৈ করছে। রিমঝিম যদি একটা ক্যামেরা থাকতো তাহলে সে ছবি তুলে রাখত এই সময়টার, তার দেখা এই চমৎকার দৃশ্যটি। যে মিঠা সূর্যের স্পর্শে তার আপাকে একদম অপ্সরার মতো লাগছে। এত সুন্দর মানুষ রিমঝিম দুটো দেখেনি। আর তার হামজা ভাইজান কিভাবে চেয়ে আছে একচিত্তে, যেন চারপাশে কেউ নেই। তার ঠোঁটে হাসি আর দু চোখ জুড়ে এক অপ্সরা। সেই অপ্সরা পাখি উড়াচ্ছে। ক্যামেরায় এই দৃশ্য বন্দি করতে না পারলে মনের মধ্যে এই দৃশ্যটুকু বন্দি করে রাখল রিমঝিম। সূর্য ডুবেছে, চাঁদ উঠেছে। আকাশের সুবিশাল উজ্জ্বল চাঁদকে ঘিরে অহরহ নক্ষত্র। চাঁদ নক্ষত্রের মিঠে আলো পড়েছে মোল্লা মাঠ জুড়ে। এখানটায় আজ পিঠের দোকান দিয়ে ভর্তি। সারিবদ্ধভাবে মাসখানেকের জন্য ওঠা ক্ষণিকের দোকানগুলোতে রয়েছে নানান রকমের নানান জাতের আজগবি সব পিঠা। রিমঝিম পশ্চিমের হারুন রশিদের মজার পিঠা দোকানটিতে এসে দাঁড়িয়েছে। হলদে রঙের বাল্বের আলোয় পিঠাগুলো লোভনীয় লাগছে। একটায় ভাপা পিঠা করা হচ্ছে গরম গরম, ওপরে বেশি করে নারকেল দেওয়া, বেশ সুস্বাদু দেখাচ্ছে। রিমঝিম হামজা থেকে অনুমতি পেয়ে দুটো দিতে বলল। সুচিত্রা খেতে চাইছে না, কিন্তু রিমঝিমের জ্বালায় একটা পিঠে হাতে নিতে বাধ্য হয়েছে। রিমঝিম পিঠে হাতে অন্যান্য দোকানে ছুটছে। সে পাখির মতো ঘুরে ঘুরে সব কিছু দেখছে। সুচিত্রা সাবধান করল চাপা গলায়, দূরে যাস না। রিমঝিম হাত নাড়িয়ে বোঝালো সে এখানেই আছে, দূরে যাচ্ছে না। পিঠা হাতে দাঁড়ানো সুচিত্রা আড়ে আড়ে খেয়াল করল হামজাকে। তার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে। দুহাত প্রশস্ত পিঠে পেছনে অবহেলিতভাবে বাঁধা। মুঠোয় ধরে রাখা সুচিত্রার কাঁধ ব্যাগটা। গাড়ি থেকে বেরিয়ে ব্যাগটা নিয়ে রেখেছে। সুচিত্রা কতবার করে নিতে চেয়েছে, দিচ্ছে না। এর মধ্যে বেশ কয়েকবার ফোন বেজেছে হামজার, এখনও বাজছে, ধরছে না কেন? পিঠা ঠান্ডা হচ্ছে, খাচ্ছেন না কেন? সুচিত্রা পিঠা ভেঙে আধ টুকরো হামজার দিকে এগিয়ে ধরল। হামজা না চেয়েই বলল, খাবো না। সুচিত্রা কি পুনরায় সাধবে, শুধাবে? কেন খেতে চাচ্ছে না? এত সংকোচবোধ কেন হয় তার কথাবার্তা এগুতে? কি খান? আমার পিঠা পছন্দ না, আপনার হাতে হলে অন্য ব্যাপার। এহেন কথার বিপরীতে আর কি সাধবে সে? সুচিত্রা আর সাধার সাহস করে না, নিজেই খেতে থাকে। চোখের দৃষ্টি রাখে রিমঝিমের ওপর। মেয়েটা অদূরে দাঁড়িয়ে আছে। বিকেলে পাখিজনিত ঘটনা মনে পড়তেই সুচিত্রা চিন্তিত গলায় আওড়ালো, তখন অমন না করলে হতো না, কতগুলো টাকা নষ্ট হলো। হামজা এবারে ফিরে চাইল, মুখে অন্যরকম হাসির ঢেউ। টাকা পয়সার হিসেব রাখছেন না কেন? রাখেন, তাহলে তো আর টাকা নষ্ট করব না। সুচিত্রা এলোমেলো হয়ে পড়ল। তোর টাকার হিসাব নিকাশ আমি কেন রাখব? তুই সম্বোধন শুনে হামজার ঠোঁটের কোণের হাসিটা মুছে গেল। ধমকে উঠল না পূর্বের ন্যায়, সেভাবেই হেসে আওড়ালো, দাদার সব কিছুর দায়িত্ব ছিল দাদি। দাদি মারা যাওয়ার পর আপনি রাখতেন, তাহলে আমার বেলায় ভিন্নতা কেন?
সুচিত্রা থতমত খেয়ে গেল। প্রত্যুত্তরে নিশ্চুপ হয়ে পড়ল। হামজা পিঠের টাকা পরিশোধ করে পিছু নিয়েছে সুচিত্রার। ভালো রকমের মানুষের ভিড় জমেছে। অনেকে ঘুরে ফিরে চাইছে তাদের দিকে। পাশাপাশি হাঁটতে গিয়ে সুচিত্রা অনুধাবন করল তার উচ্চতার ব্যবধান, সাথে সুবিশাল দেহি, লম্বাটে আর তামাটে বর্ণের হামজাকে। খুব নিপুণ কৌশলে তাকে আগলে রেখেছে ভিড় থেকে। সুচিত্রার দৃষ্টি নামিয়ে ফেলল। দেখল হামজার হাতে থাকা ব্যাগটা বাম হাতে পেঁচিয়ে নিয়েছে খুব স্বাভাবিকভাবে। মনে হচ্ছে না কোনো মেয়ে মানুষের ব্যাগ সে নিয়ে আছে। সুচিত্রা হয়তো বা কখনোই স্বীকৃতি দিতে পারবে না কতটা সুপুরুষ তাকে দেখতে লাগছে, কতজন আড়ে আড়ে চাইছে। ঢাকায় যেতে হবে আজ। রিসেন্ট ফিল্মের সাকসেসের জন্য একটা পার্টি রয়েছে। সম্ভবত 3-4 দিনের মধ্যে ফিরতে পারবো না। ব্যস্ত মেলার পথঘাটে চেয়ে খুব স্বাভাবিক গলায় জানালো হামজা। সুচিত্রা প্রত্যুত্তরে কি বলবে বুঝতে পারল না। অনুভব করছে অদ্ভুত এক শূন্য অনুভূতি, যার স্বীকৃতি সে দিতে অপারগ। রাতের গভীরতার মতো গভীর গলায় সুচিত্রা বলল, রাত হচ্ছে, এখান থেকেই রওনা দাও। আমি রিমঝিমকে নিয়ে ফিরে যেতে পারবো। সে গম্ভীর নরম স্বর শুনে ঢোক গিলল হামজা। ধড়ফড় করা হৃৎপিণ্ড দুর্বলভাবে ধরতে বুকে হাত রাখল। এত সুন্দর গলায় আমার সাথে কথা বলবেন না সুচরিতা, বেয়াদবি করতে ইচ্ছে করে, অ্যাডাল্ট বেয়াদবি। সুচিত্রা তাজ্জব বনে কিংকর্তব্য বিমূঢ় হয়ে চাইল ফ্যালফ্যাল চোখে। হামজা চেয়েছিল তার ভাসমান হরিণীর দু চোখের মণিতে চেয়ে অস্পষ্ট স্বরে বলল, আমার এমন সুন্দর কণ্ঠে এমন অসুন্দর কথাগুলো কিভাবে বললেন? আপনাকে এই রাত বিরেতে একা ছেড়ে চলে যাব? কোন সাহসে এমন কথা বললেন? হুম? গায়ে কাটা দিয়ে উঠল সুচিত্রার। নিজেকে নির্বিকার দেখাতে দৃষ্টি নামিয়ে নিল। অসন্তুষ্ট হওয়ার ভঙ্গিমায় বলল, আর তোর সাহস কি করে হয় আমার সাথে এভাবে কথা বলার? আমি যে তোর বড় তা ভুলে যাস কিভাবে? হামজা মাথা ঝুঁকালো। সুচিত্রার সমতলে এসে রহস্যময়ভাবে চাপা স্বরে বলল, ভুলে যেতে দেন কই? ঘন ঘন বলে বলে তো কাটা ঘায়ে নুনের ছিটা দিতেই থাকেন। হামজা ক্ষণিকের জন্য থেমে ফের নির্বিকার কণ্ঠে বলল, সায়েন্সের টাইম মেশিন সত্য হয়ে থাকলে আমি এতদিনে আমার জন্মের 2 বছর আগে সময়ে চলে যেতাম। বাবাকে গিয়ে বলতাম, আপনি আমাকে জন্ম দিতে এত দেরি করছেন কেন? দ্রুত অ্যাডাল্টিক কাজকর্ম করে আমাকে এক্ষুনি জন্ম দিয়ে ফেলেন। সুচিত্রার মুখ হা হয়ে গেল। কিছুক্ষণের জন্য শুধু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল সে। হামজা সাবলীলভাবে হাঁটছে, যেন একটু আগে অসভ্য ধরনের কথাবার্তা সে বলেনি। সুচিত্রা তোতলালো।
তবে পুরোপুরি একটা বাক্য শেষ সে বলতে পারল না। কেউ যে এমন অস্বাভাবিক কথাবার্তা বলতে নির্বিকার কণ্ঠে বলতে পারে তার ধারণাটুকু ছিল না। রিমঝিম নিপুণ দৃষ্টিতে দেখছে সুচিত্রাকে। সুচিত্রা মুখ ভার করে বসে আছে টেবিলের সামনে। কিছু একটা নিয়ে সে সন্তুষ্ট আবার অসন্তুষ্ট, দুটোই আপনজন হওয়ার উসিলায় রিমঝিম বুঝতে পারছে। কেমন বাচ্চাদের মতন আদুরে দেখাচ্ছে তার আপাকে। নিশ্চয়ই হামজা ভাইজান বিরক্ত করেছেন। মেলা থেকে ফেরার পর থেকে লক্ষ্য করছে রিমঝিম। হারিকেনের হলদে আলোতে রাঙানো সুচিত্রার সুন্দর মুখে চেয়ে রিমঝিম শুধালো, কি হয়েছে আপা? সুচিত্রা সতর্ক হয়ে জবাব দিল, কিছু না। কি হবে? তুই ঘুমাচ্ছিস না কেন? গল্পটা রাখ, কাল পড়িস। রিমঝিম সুচিত্রার কাছে এসে বসল। গায়ে স্পর্শ করে চাপা স্বরে বলল, আপা, আপা গো, আমি তারে বিয়া করমু যে আমারে এক গাদা পাখি উড়াইতে দিব। কইব যত ইচ্ছা উড়াইয়া দাও আমার ঝিমু পাখি, টাকা পয়সা চিন্তা করতে হইব না, তোমার লাইগা এই ইনকাম করি। সুচিত্রা থমথমে মুখে কিছুক্ষণ চেয়ে রইল রিমঝিমের দুষ্টু মুখে। সুচিত্রা থমথমে মুখে কিছুক্ষণ চেয়ে রইল রিমঝিমের দুষ্টু মুখে। কিছু না বলে আলগোছে উঠে দাঁড়ালো। এরপর বিছানায় কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ল শটান হয়ে। রিমঝিম শব্দ করে হাসছে। হাসতে হাসতে সুচিত্রার পাশে এসে শুয়েছে। এক পা এলোমেলো ভঙ্গিতে রাখল সুচিত্রার পায়ের ওপর। গায়ে গা ঘেঁষে দিয়ে আওড়ালো, আপা, আপা, আমি আমার জিন্দেগিতে হামজা ভাইয়ের চেয়ে রোমান্টিক প্রেমিক দেখি নাই।
উপন্যাসেও না, ফিল্মেও না।
সুচিত্রা কাঁথার নিচে থেকেই অস্পষ্ট স্বরে আদেশ ছুড়ল, আর একটা কথা বলবি না। রিমঝিম থামল না, রহস্যময় গলায় বলল, আপা, লুৎফরের কথা মনে আছে? ওই যে যেটা আপনারে দলবল নিয়া বিরক্ত করতো রাস্তায় পাইলেই। সুচিত্রার মনে আছে, তার জীবনে সে এমন বিরক্ত হাজারবার হয়েছে। তবে একদিন হঠাৎ করে লোকটাকে আর দেখতে পায়নি। লুৎফরের ঘটনা কি সুচিত্রা জিজ্ঞেস করতে হলো না। রিমঝিম দুষ্টু গলায় বলল, ভাইজান যেদিন জানতে পেরেছে সেদিন ওইটারে এসে পিটাইয়েছে। মার খেয়ে বেচারা আর এদিকে ভেড়েনি। সুচিত্রা আশ্চর্য হলো। রিমঝিম বলে গেল তার নিজের মতো, এমন অনেক ঘটনা আছে যা আপনি জানেন না আপা। সুচিত্রা নিশ্চুপ রইল। কুণ্ঠিত বোধ করছে সে, মিইয়ে যাচ্ছে তার হৃদয়। চোখে ভাসছে হামজার গভীর রাগত মুখ।